শুরুতেই নজর রাখতে হচ্ছে আরো একবার bikash bhavan চত্বরের দিকেই। গতকাল দুপুর থেকে প্রত্যেকটা ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। গতকাল দিনভর আমরা দেখেছি কিরকম ধুন্ধুমার পরিস্থিতি, আর তারপর আজ সকালেও উত্তপ্ত হয়ে ওঠে bikash bhavan চত্বর। গতকাল রাতের ছবিটা আরো একবার দেখাচ্ছিলাম, তারই পাশাপাশি আজ সকালের ছবিটাও দেখাচ্ছি। আজ সকাল সাড়ে নটা থেকে ঠিক এরকম একটা পরিস্থিতি তৈরি হয় bikash bhavan চত্বরে। ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন আন্দোলনকারীরা এবং সেই ব্যারিকেড তারা ভেঙে দেয়। এই মুহূর্তে মূল গেটের বাইরে অবস্থান চলছে। রাতভর আমরা দেখেছি রাজপথে অবস্থান তাদের, আর তারপর সকালে উর্দিধারীদের ঘিরে স্লোগান। আর ঠিক দশটা ঘড়ির কাঁটায় এখন যখন অফিসে ঢোকার টাইম, কর্ম যারা সরকারি কর্মীরা রয়েছেন বা অন্যান্য কর্মীরা রয়েছেন তারা অফিসে ঢুকবেন, ঠিক তার আগে আগেই এরকম একটা পরিস্থিতি তৈরি হলো। সান্নিকের কাছ থেকে ডিটেল আপডেট নেব। সান্নিক, এখনকার ছবিটা ঠিক কি? কারণ দশটা তো বাজে, কিভাবে সেই বিষয়টা ম্যানেজ করা হচ্ছে যারা আসছেন অফিসে?
দেখো, যারা আসছেন তারা সামনের অংশের অবস্থা দেখে অনেকেই পেছনের গেট দিয়ে ঢোকার চেষ্টা করছেন এবং পেছনের গেট দিয়ে যাতে তাদের ঢুকতে সমস্যা না হয় সেই ব্যবস্থা পুলিশ করছে। পাশাপাশি এই মুহূর্তে যদি bikash bhavan-এর একদম সামনের মেন গেটের ছবিটার কথা বলি, যত সময় যাচ্ছে আস্তে আস্তে কিন্তু ফোর্স সংখ্যা বাড়ানো হচ্ছে। এখানে আস্তে আস্তে র্যাব, ফোর্স সেই সংখ্যাটা কিন্তু সকাল থেকে যেরকম আমরা দেখতে পেয়েছিলাম, যেরকম আমরা আমাদের দর্শকদের জন্য তুলে ধরেছিলাম, সেই ছবিটা কিন্তু অনেকটাই পরিবর্তিত এখন। কেননা যখন এই গেটের সামনে এই জমায়েত শুরু হলো ফের একবার, তখন কিন্তু আস্তে আস্তে এবার র্যাফের সংখ্যাও এখানে অনেকটা বাড়ানো হয়েছে। কালকেও আমরা দেখেছিলাম এরকম পরিস্থিতি, এইরকম ভাবেই কালকে ফোর্স বাড়ানো এবং তারপরে গিয়ে যেরকম ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপরে আজকে ফের একবার সকালবেলা যে সময় bikash bhavan-এ যারা সরকারি কর্মী রয়েছেন তাদের প্রবেশ করার সময় কিন্তু ফের একবার সেই উত্তপ্ত পরিস্থিতির ছবি কিন্তু চোখে পড়ছে। এখন যে বিষয়টার দিকে আমাদের প্রত্যেকের নজর রয়েছে, যাতে আজকে পুলিশের কাছেও এটা একটা বড় চ্যালেঞ্জ, কোনোভাবে লাঠিচার্জ বা কোনো রকম কোনো এই ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, যাতে যারা আন্দোলনকারীরা রয়েছেন, যারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছেন তাদের সঙ্গে কোনো রকম ধস্তাধস্তি পরিস্থিতি না তৈরি হয়, সেই সব কিছুকে মাথায় রেখে পুলিশের তরফেও শান্তিপূর্ণভাবে তাদেরকে বোঝানো হচ্ছে যাতে কোনো রকম ভাবে কেউ কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না করেন। তারা যদি শান্তিপূর্ণভাবে গেটের বাইরে অবস্থান করতে চান সেক্ষেত্রে তারা অবস্থান করুন, কিন্তু এই ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার যেন তারা চেষ্টা না করেন। এবং সেই কারণেই কিন্তু মূলত এই অতিরিক্ত ফোর্স এখানে মোতায়েন করা হচ্ছে। সেই ছবিটাও কিন্তু এখনো পর্যন্ত চোখে পড়ছে। এবং তার পাশাপাশি অবশ্যই যারা সরকারি
বেশ সান্নিক, অবশ্যই নজর রাখো পরিস্থিতির দিকে। একটু গতকালের ছবিটার দিকে আমরা নজর রাখি, আজকের ছবিটা তো দেখছেন, কিন্তু গতকাল দুপুর থেকেও প্রত্যেকটা আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। রাতের ছবি দেখুন, দুপুরের ছবি তো একরকম ছিল, রাতে একেবারে ধুন্ধুমার অবস্থা তৈরি হয়। দুপুরের পর রাতেও তুলকালাম পরিস্থিতি, পুলিশের সঙ্গে রীতিমতো খণ্ডযুদ্ধ বেঁধে বেঁধে যায়। শুধু তাই নয়, আমরা দেখলাম কিরকম পরিস্থিতি তৈরি হলো, তাতে ভিতরে আটকে পড়েন কর্মী সহ বহু মানুষ। ঘেরাও মুক্ত হতে ঝাঁপ দেন আন্দোলনকারীরা, দুজন পালাতে চান, পুলিশকে জুতো দেখাচ্ছেন আন্দোলনকারীরা। সেই ছবি আপনাদের দেখাচ্ছি, গতকাল রাতের এই ছবি, যেখানে পুলিশকে জুতো আন্দোলনকারীদের, পুলিশের সঙ্গে রীতিমতো খণ্ডযুদ্ধ বেঁধে যায়। কাল দুপুরের পর এই ছবিটা রাতের ছবি, যখন আবারও উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পুলিশের উর্দি ছেড়ে পুলিশ আহত হন, আর তারই পাশাপাশি চাকরিহারা আন্দোলনকারীরা তারাও আহত হন, দুপক্ষের একাধিক আহত হন। আহত পুলিশ কর্মীকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। সেই সময়কার ছবিটা দেখাচ্ছি আপনাদের, পুলিশ কর্মী আহত হওয়ার ঘটনা। উর্দি ছেড়ে পুলিশের এই ধস্তাধস্তিতে হাতাহাতিতে জখম হন দুপক্ষের একাধিক, জখম হন বিধাননগরের ডিসি এবং দুপক্ষই আহত হন, দুপক্ষের একাধিক জখম হন। দুপুরে আমরা দেখেছিলাম গেট ভেঙে বিকাশ ভবনে ঢোকেন চাকরিহারারা, আর ভিতরে আটকে পড়েন কর্মী সহ বহু মানুষ। রাত্রের ছবিটাও আপনাদের দেখাচ্ছি, রাত্রে ঠিক এই রকম পরিস্থিতি তৈরি হয়, ধুন্ধুমার অবস্থা, যেখানে পুলিশও আহত হন, যেখানে চাকরিহারা আন্দোলনকারীরা তারাও আহত হন। আর যেসব কর্মীরা আটকে পড়েছিলেন যারা, তারা এভাবেই চেষ্টা করেন বেরোনোর। দেখুন, দেখাচ্ছি সেই ছবি, গতকাল রাতের সেই ছবি আপনাদের দেখাচ্ছি। বিক্ষোভে অফিসে আটকে যান কর্মীরা, কারণ এই বিকাশ ভবনে বহু অফিস রয়েছে, সেখানে কর্মীরা রীতিমতো এই বিক্ষোভের কারণে আটকে পড়েন। আর তারপর তারা ঠিক এভাবেই বেরিয়ে আসেন। দেখাচ্ছি সেই ছবি, যারা দীর্ঘক্ষণ আটকে পড়েছিলেন, অফিস ছুটি হয়ে যাওয়ার পরেও দীর্ঘক্ষণ তারা আটকে ছিলেন, তার কারণ এই বিক্ষোভ। আর গতকাল দিনভর এই ধুন্ধুমার পরিস্থিতি, আর তারপর আজ সকাল থেকে কি দেখা গেল? সকাল থেকে শান্তিপূর্ণ ছিল, কিন্তু সাড়ে নটা থেকেই দেখা গেল, বা তার কিছু সময় আগে থেকেই আবারও উত্তপ্ত হয়ে ওঠে। সকালের ছবিটা দেখাচ্ছি, শান্তিপূর্ণ অবস্থান এবং পুলিশ পিকেট ছিল, পুলিশি প্রহরা ছিল, এই ছবিটাই সকাল থেকে ধরা পড়ছিল। গেটের সামনে পুলিশ র্যাফ মোতায়েন করা ছিল।
এবং সকাল থেকে যে ছবিটা ধরা পড়েছে, ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছিল, তবে I card আগে দেখা হচ্ছিল, I card দেখে তারপর ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছিল। বিকাশ ভবনের গেটে মোতায়েন র্যাফ পুলিশ, সকাল থেকে এই ছবিটাই ধরা পড়ে। আর বিকাশ ভবনে গতকাল দিনভর ধুন্ধুমারের জের, শতপ্রণোদিত মামলা রুজু বিধাননগর কমিশনারেটের। আন্দোলনকারীদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা পুলিশের। কোন কোন ধারায় মামলা আরো বিস্তারিত জানাতে পারবে অনুপ, রয়েছে আমার সঙ্গে। অনুপ,
গতকাল বিকাশ ভবনে যে পরিস্থিতি হয়েছিল, ধুন্ধুমার পরিস্থিতি, একেবারে রণক্ষেত্র পড়ছে সকাল থেকে রাত পর্যন্ত। সেই ক্ষেত্রে কিন্তু পুলিশের পক্ষ থেকে বিধাননগর পুলিশ এবার স্বতঃস্ফূর্ত মামলা রুজু করলো বিধাননগর উত্তর থানায়। সরকারি সম্পত্তি নষ্ট থেকে শুরু করে পুলিশকে কাজে বাধা, পুলিশকে মারধর, হেনস্থা সহ সরকারি যারা কর্মচারী ছিল, যারা বিকাশ ভবনে কর্মরত, তাদেরকে হেনস্থা, মারধরের ঘটনা সহ সরকারি সম্পত্তি নষ্ট করা হয়েছিল, কাজে বাধা দেওয়া হয়েছিল তাদেরকে, এরকম একাধিক ধারায় কিন্তু মামলা রুজু করা হলো পুলিশের পক্ষ থেকে। বিধাননগর উত্তর থানায় এই স্বতঃস্ফূর্ত মামলা রুজু করেছে বিধাননগর কমিশনের পক্ষ থেকে। এবং গতকালকে যে হামলা হয়েছিল, পরপর রণক্ষেত্র আকার নিয়েছিল bikash bhavan চত্বর, সেই ঘটনায় কিন্তু একেবারে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করার কাজ ইতিমধ্যেই চলছে পুলিশের পক্ষ থেকে। কারা মূলত উস্কানি দিয়েছিল, প্রথমে কারা ভাঙচুর করেছিল, মারধর করেছিল, এই ফুটেজ ইতিমধ্যেই তারা সংগ্রহ কিছু করেছে এবং তাদেরকে শনাক্তকরণের কাজ ইতিমধ্যেই শুরু করেছে পুলিশের পক্ষ থেকে। গতকালকে যেভাবে বারবার তাদেরকে বলা হয়েছিল যাতে কোনো রকম অশান্তি না হয়, তার পরবর্তী ক্ষেত্রে যেভাবে রণক্ষেত্র আকার নিয়েছিল, তারপরেই কিন্তু পুলিশ থেকে শুরু করে একাধিক সরকারি কর্মী তারাও আহত, তাদেরকে মারধরের ঘটনা ঘটেছিল এবং সরকারি সম্পত্তি যে নষ্ট হয়েছিল সেরকমই একাধিক ধারায় কিন্তু পুলিশের পক্ষ থেকে স্বতঃস্ফূর্ত মামলা রুজু করা হয়েছে। এবং এই মামলা রুজুর পরবর্তী ক্ষেত্রে এই ফুটেজ দেখে কিন্তু কারা এই সমস্ত কর্মকর্তা ঘটিয়েছিল এবং কারা উস্কানি দিয়েছিল, এই সমস্ত ফুটেজ দেখে কিন্তু ইতিমধ্যেই যারা আন্দোলনরত শিক্ষক তাদেরকে ইতিমধ্যেই এই সেই শনাক্তকরণের কাজ কিন্তু পুলিশ শুরু করেছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজনে আরো ব্যবস্থা নেওয়া বলে এমনটাই পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে।
বেশ।